মায়ের হাতে মজার মজার রান্না। আমি দেশে আসার পর এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আপলোড করা। এতদিন আমি সময় পাইনি, তার রিজন হচ্ছে আমার এক্সাম ছিল। 25 তারিখে আমার এক্সামটা শেষ হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমি লাঞ্চের ভিডিও দিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আর অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি দেশে আসার পরে। আমি অ্যাকচুয়ালি দেশে আসলে হচ্ছে আমার এক্সাম দিতে, আমার অনার্সের ফাইনাল এক্সামটা দিতে ফোর্থ ইয়ারে। তো এতদিন আমার টেস্ট পরীক্ষা চলতেছিল, ওটা শেষ হয়েছে 25 তারিখ। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ভাবলাম বের হই, অনেকদিন হচ্ছে দেশে আসতে বের হয়নি এই ঝামেলার কারণে। তো খাওয়া দাওয়া করে আমরা মিনি কক্সবাজার ঘুরতে আসছি। এটা আমাদের বাসার ওদিকে, বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টা লাগে। দেন এখানে এসে পরিবেশ দেখতেছি আর একটু খারাপ লাগতেছে, মানে japan এর পরিবেশের সাথে বাংলাদেশের পরিবেশ যখন ম্যাচ করতেছি তখন একটু খারাপ লাগছে। যাই হোক, তাও তো নিজের দেশ। এইসব কথা এখন বাদ দিই, আমি ঘুরতে আসছি, ঘোরাঘুরি করি, দেন আমি কিছু রাইড উঠবো। এখানে অনেকগুলি রাইড আছে, তার মধ্যে আমার ফার্স্ট চয়েস হচ্ছে নৌকা, যেটা ঘড়ি কাটার মতো ঘুরে, ওটাতে উঠবো। দেশে থাকা অবস্থায় উঠছিলাম, এখন আবার উঠবো। ভিডিও কেমন লাগে কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। রাইডটা থেকে নেওয়ার পর আমার মাথাটা অনেক ঘুরাইতেছিল। তারপর এদিক যখন আসছি দুইটা আপুর দিকে নজর যায়, তার রিজন হচ্ছে ওরা টিকটক করতেছিল। এই যে এই আপুগুলি টিকটক করতেছিল, তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করলাম। ভাবলাম যে ওদেরকে একটু ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই, ওরা ডান্স করতেছে। আমার ভাই বলতেছে জুম করো জুম করো, আবার বলতেছে যে না জানতে পারলে বকা দেবে। আমি তো ওদেরকে আমি ভিডিও করতেছি নাকি, আমি আশেপাশে পার্ক ভিডিও করতেছিলাম এটা বলবো। দেন আমরা এই পার্ক থেকে ঘোরাফেরা করে আমি বাইরে তেমন কিছু খাইনি। আমি আগেও মানে বাংলাদেশে থাকা অবস্থায় বাইরের খাবার খুব কম খেতাম, অ্যাভয়েড করতাম। আমরা শুধু সফট ড্রিঙ্কস খেয়েছিলাম। তার মধ্যে আম্মু কল দিয়েছি, বলেছে পিৎজা বানাচ্ছে, তাই তাড়াতাড়ি করে বাসায় চলে আসলাম। এই হচ্ছে পিৎজা। সবাই ভালো থাকবে।